হ্যাঁ, মা তুমি ভরসা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তা তোমরা দেখতে থাকো, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা সবাই কেমন আছো জানাবে। আর ভিডিওটা অতি অবশ্যই যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট দেখলে ভালো লাগলে আমারও ভিডিও করার আরও নতুন উৎসাহ জাগবে। আর আমি চ্যানেলে নতুন, আমাকে যদি তোমরা সবাই একটুখানি উৎসাহ দাও তাহলে আমারও আগ্রহ বাড়বে চ্যানেলের প্রতি বা নিজের কাজের প্রতি। যাই হোক, কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের নিচুবটি আদিমা বিসর্জন, চন্দননগরে নিচুবটি আদিমা বিসর্জন। ইনি হচ্ছে আদিমা। এনার মানে কি বলবো, মায়া, এনার শক্তি অপরূপ, মানে এনার ধৈর্য শক্তি বা ওনার ভক্তদের ওপর কৃপার যে কথা, সেটা মুখে প্রকাশ করে বলা যাবে না। যারা এনাকে চেনে তারা ভালো মতন এনার ভরসায় রয়েছে। তোমরাও আসো বন্ধুরা, আসে বছর তোমরাও এসো, এসে ঠাকুরের দর্শন করে যেও। এইটুখানি বলতে পারবো, মন থেকে প্রচুর শান্তি পাবে। তাই যাই হোক, এই যে দেখো মা এখন বিসর্জনের পথে এগোচ্ছে। আসলে জায়গাটা তো পুরো সমান না, ইট টিট রয়েছে, সেই জন্য যারা নিয়ে যাচ্ছে তাদেরও অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, আস্তে আস্তে সবই ঠিক হবে। তাই ঠাকুরকে দেখো নিয়ে আসছে গঙ্গার ঘাটে। এটা হচ্ছে বড় বড় ঘাট। এই বড় ঘাটে শুধু এই মাই বিসর্জন হয়, আদিমাকেই বিসর্জন করে। আর আদিমা ছাড়া এখানে কোনো ঠাকুর বিসর্জন হয় না। যত যা ঠাকুর হয় এর পাশে আর একটা ঘাট আছে, সেই ঘাটে বিসর্জন হয়, বা তার পাশে আর একটা আমাদের স্ট্যান্ড ঘাট, যেটা মানে লঞ্চ পারাপার হয়, সেই ঘাটে বিসর্জন হয়। আর এই ঘাটে শুধু এই মাকেই বিসর্জন দেওয়া হয়। তাই দেখো মা আস্তে আস্তে এই যে গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। তা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিওটা কেমন লাগছে আশা করি জানাবে। তোমরা তো নতুন ভিডিও, মানে নতুন বলতে যারা তোমরা ভিডিও করো তারা সবাই জানো একটা ভিডিওর পথে কত কষ্ট থাকে। কষ্টটা তখনই সাকসেসফুল হবে বা সার্থকে লাগবে যখন তোমরা ভিডিওটাকে দেখবে, পুরো দেখে তোমরা কমেন্ট দেবে বা তোমাদের যাদের মতামত তারা দেবে, তাহলেই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তা যাই হোক, ভিডিওটা দেখো, আর প্লিজ চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেল আইকনটা অবশ্যই মানে ইয়ে করে দিও, ক্লিক করে দিও, তাহলে এরকম নতুন আরও নতুন অনেক ভিডিও আসলে তোমরা দেখতে পাবে।
আমি এবছর তেমন ঠাকুর দেখতে বেরোইনি, একদিন একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, এই আদিমাকেই দেখতে বেরিয়েছিলাম। আদিমা দেখেছিলাম আর হেলাপুকুরের ঠাকুর দেখেছিলাম। হেলাপুকুরের ঠাকুর তোমরা জানো প্রত্যেক বছরই সোনা তো থাকেই, প্লাস এবারে হিরে দিয়ে সাজানো হয়েছিল। তোমরা যদি হেলাপুকুরের ঠাকুরের ভিডিও দেখতে চাও, আমার কাছে ফুল ভিডিও আছে, কমেন্টে জানাবে, আমি অতি অবশ্যই তোমাদের হেলাপুকুরের ঠাকুরের ভিডিও আমি দিয়ে দেবো চ্যানেলে। তা আস্তে আস্তে দেখো মা নিরঞ্জনের প্রতি পথে এগিয়ে চলেছে। কষ্ট লাগে, এই দিনটার আশায় আমরা সবাই থাকি, কবে মা আসবে, এই চারটে দিন আমরা আনন্দ করব, সবাই মিলে ঠাকুর দেখতে যাব। প্লাস আমাদের এখানে প্রচুর লোকজন আসে, যে যার বাড়িতে সবার বাড়িতে মানে লোকজন আসে, আত্মীয় বন্ধু বান্ধব অতিথি সবাই আসে। এই সময়টা সবাই ঠাকুর দেখে, খুব ভালো লাগে। আমরা সারা বছর এই অপেক্ষায় থাকি যে কবে জগদ্ধাত্রী পুজো আসবে। আমাদের এখানে দুর্গা পুজো হয়, দুর্গা পুজো হয়, তবে আগের থেকে এখন দেখছি অনেক ধুমধাম হয়, কিন্তু শুনেছি আগে অত ধুমধাম হতো না। এখানে তোমাদের জগদ্ধাত্রী পুজো মানে আমাদের জগদ্ধাত্রী পুজো খুব হতো। তা কী বলবো, মা চলে যাচ্ছে, মনটা কষ্টও লাগছে, দেখছি তো, দেখে এখনই খারাপ লাগছে। এই যে এটা পরের ঘাটটা, যে পাশের ঘাটটা তোমাদেরকে বললাম, সেই পাশের ঘাটটাই দেখো অনেক ঠাকুর আছে এখানে এখনও পর্যন্ত। মানে এটা আমি কালকে তুলেছি, এটা কালকে বিসর্জন গেছে, আর এটা এখনও পর্যন্ত দেখো লোকজন যাচ্ছে, প্রচুর লোক, প্রচুর লোক, এত লোক না তুমি ভিডিওতে দেখবে, দেখে শুধু দেখবে লোকের মাথাই দেখা যাচ্ছে, মাথা ছাড়া লোকের অন্য মানে জামা কাপড় বা লোকের অন্য কিছু দেখা যাচ্ছে না, শুধু মাথায় গিজ গিজ কথা করছে। তা যাই হোক, দেখতে থাকো, এই যে গাছের আড়ালে মা এখানে দাঁড়িয়ে গেছে। আমি তো একজনের ছাদে বা একজনের বাড়িতে ছাদে গিয়ে তুলেছি ভিডিওটা, সেই জন্য পুরোটা ক্যাপচার করতে পারিনি, তবে জলে মায়ের কীভাবে রয়েছে সেই ভিডিওটাও আমি নিয়ে এসেছি, সেটাও দেখবে তোমরা। তাই ভিডিওটার এই যে দেখো, মানে চারপাশে লোকজন দেখাচ্ছি, দেখো এই যে পাশের ঘাটায় যে ঠাকুরগুলো আসছে, ঠাকুরগুলো পাশের ঘাটে বিসর্জন হচ্ছে। মানে একই জায়গা, শুধু একটা দুটো বোধহয় বাড়ি রয়েছে, তারপরে পরেই মানে পাশে ঘাট, এটা বড় ঘাট, বড় ঘাটের পাশে আর একটা ঘাট, সেই ঘাটের মধ্যে ওই ঠাকুরগুলো বিসর্জন হচ্ছে, আর আদিমাকে এই বিসর্জন দিচ্ছে এই ঘাটে। এই দেখো গঙ্গা, এটা গঙ্গার ওপারটা, মানে ওপারটা বলতে এটা হচ্ছে তোমার জগদ্দল ঘাট। আমাদের এ পাশটা হচ্ছে চন্দননগর, ও পাশটা হচ্ছে জগদ্দল। তা তোমরা দেখতে থাকো, এই যে আদিমার ঘায়ের ওপর উঠে গেছে, কিছু করার নেই, মাও জানে ভক্তদের কোনো ভুল ত্রুটি তো করে না, করে মানে বলাটা ভুল, করে না তা নয়, কিন্তু কী করবে, এইভাবে না করলে ঠাকুরকে মানে বিসর্জন দিতে অসুবিধা হবে। এই দেখো ড্রোন উঠছে, এই দেখো ড্রোন উঠছে, মানে সবাই চায় যে আদিমা বিসর্জন দেখি। আদিমা বিসর্জনে দেখো তুমি শুধু, তোমরা শুধু পাশের লোকগুলো শুধু দেখে যাও, কত লোক, সবার হাতে ফোন ক্যামেরা নিয়ে তৈরি ঠাকুরকে ভিডিও করবো। এই দেখো লোক দেখো। তা যাই হোক, মা এক্ষুনি বিসর্জন হয়ে যাবে, আবার মা আসবে সেই একটা বছর পর। আবার মা তাড়াতাড়ি এসো, এই কামনাই করি। সবাইকে ভালো রাখো, সবাই সবার মনের ইচ্ছে পূরণ করো মা। আর তুমি খুব ভালো থাকো, আর খুব তাড়াতাড়ি পরের বছর আবার এসো, এটাই কামনা করি মা। তা যা দেখো, এই যে মাকে একদম নিয়ে যেতে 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 একদম গঙ্গার জলের কাছে চলে গেছে। আর মা বেশিক্ষণ আমাদের মাঝে থাকবে না, মা চলে যাবে আমাদেরকে ছেড়ে। একটা বছরের অপেক্ষা করতে হবে আবার মাকে দেখার জন্য। মনটা খারাপ হয়ে যায় কথাগুলো বলছি তো, বলতে বলতে এখনই মনটা কেমন যেন খারাপ হয়ে যাচ্ছে। কালকে ভিডিওটা তুলছিলাম, দেখছিলাম, দেখতে দেখতে না খুব খারাপ হয়েছিল। তা যাই হোক, কী কিছু করার নেই, সমাজে যেটা নীতি যেটা রীতি সেটা মেনে চলতেই হবে। সমাজের উপরে আর তো কারো কিছু নেই। তা এই যে মা একদম জলের কাছে চলে গেছে, এবার মায়ের গায়ে জল ছিটিয়ে ছিটিয়ে তারা মাকে ভেজাবে, ভিজিয়ে একটা সময় আসবে মাকে বিসর্জন দিয়ে দেবে। মা বিসর্জন দিয়ে দিলে ব্যাস এই বছরের মতন হয়ে গেল। তবে এখনও এত ঠাকুর হয় না, মানে আমাদের এখানে চন্দননগরে মানে সকাল থেকে মানে কী বলবো, সকাল থেকে এত মানে রাস্তাঘাটে ভিড় থাকবে। তোমরা তো ছাড়ো, রাস্তাঘাটে টোটো অটো রিক্সা তো ওসব ছেড়েই দাও, কোনো এই দিয়ে দিল মাকে বিসর্জন, দেখো এই দিয়ে দিল। সবাই হাসছে আনন্দ, কিন্তু মনটা সবারই কষ্ট। যাই হোক, দেখতে থাকো। মা আবার তুমি এসো, সবাই সবার মঙ্গল করো, সবার মনের আশা পূরণ করো। এই যে পাশের ঘাটটাও আবার মা, ওইদিকে মা বিসর্জন হয়ে গেলো, পাশের ঘাটটা দেখো কত ঠাকুর চলে এসেছে আবার। এগুলো এক এক করে সব বিসর্জন হয়ে যাবে। এবার মা ওখানে থাকবে, মায়ের গায়ে একটাও কাচির দড়ি বা কোনো কিছু আঘাত লাগাবে না। মা আস্তে আস্তে ওখান থেকে কাঠামো ছেড়ে দেবে, মা চলে যাবে। দেখো বিসর্জন হয়ে গেছে, সব লোকজন আবার চলে যাচ্ছে। বিসর্জন ছিল, সবাই আসছিলো, এই যে সব লোকজন আবার চলে যাবে। তা যাই হোক, তোমরা ভিডিওটাকে পুরো দেখো। এই যে আমাদের এই যে তেঁতুলতলার বুড়িমা, ইনিও একজন বুড়িমা, ইনিও দেখো দেখো লেখা আছে এই যে মা সাজসজ্জার আগে এটা। এইখানে তেমাথা আমাদের রানীমা, এটা আমাদের এই যে এই ঠাকুরটা আদিমা, এনারই বিসর্জন দেখালাম। এইগুলো সব বিসর্জনের ঠাকুর, এই যে এইগুলো লাইট ছাড়া। এই যেটা তেমাথা রানীমা বিসর্জন। আর এই যে দেখো।
ঠাকুর মানে এটা তো ওপর পেছনটা দেখলে, এই যে ঠাকুর দেখো জলে চলে এসছে। এবার এই যে ঠাকুরকে বিসর্জন দেবে। ঠাকুরের এমন সময় যে না ভিডিওটা আমি মানে অনেকক্ষণ লেট করছিল তো সবাই, বিসর্জন দা বসে দেখছিলাম, হাত ব্যথা হয়ে গেছিলো। আর আমি যেই সময় ইয়েটাকে ভিডিওটাকে যাকে করতে দিয়েছিলাম, ঠিক সেই সময়তেই মানে যেই সময় মা বিসর্জন দিয়েছে সেই সময়তেই বন্ধ হয়ে গেছে। তা যেমন আর কি বলবো, মায়ের বিসর্জনের এই জলে পড়া মুখটা দেখাতে পারিনি। যাই হোক মা, তুমি আবার এসো, আবার ভালো থেকো মা, থেকে সবার মনস্কামনা পূর্ণ করো। আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর ভিডিওটা খুব ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকবে। এই দেখো গঙ্গার এখানে মাকে দিয়ে দিচ্ছে, কষ্ট লাগছে, ভীষণ কষ্ট লাগছে এই সময়টা। তা যাই হোক, কী করবো আর, যেটা নিয়ম সেটা তো করতেই হবে। দেখো সবাই ট্রলার, অটো, এই টোটো, দূর নৌকো, মাকে দেখে না কথার ভাষা হারিয়ে ফেলছি। দেখো সব নৌকো ভাড়া করে করে এসে মায়ের এখানে বিসর্জন দেখছে, দেখেছো? এবার মাকে আর বেশিক্ষণ নেই, মা এবার আমাদের ছেড়ে চলে যাচ্ছে। এমনভাবে আমি সত্যি বলছি, মনে হচ্ছে কি মা আর আসবে না, কিন্তু একটা বছর 365 দিনও তো কম না বলো, 365 দিনে তো অনেক। তাই বলি মা তাড়াতাড়ি আবার এসো, খুব খারাপ লাগে দেখো। তাই ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পরে আমিও বাড়ি চলে আসবো। আমার এক জনার বাড়ির ছাদের উপরে গিয়ে আমি করছিলাম, দেখো কত ড্রোন উড়ছে এখানে। দেখো এই মা শুধু একাই, যেখানে তোমাকে বললাম না যে মা এখানে একাই বিসর্জন হয়, অন্য আর ঠাকুর বাকি ঠাকুরগুলো অন্যান্য ঘাটে হয়, এইও ঠাকুর এই মাও তাই দেখো এখানেই বিসর্জন হবে। এই মা এখানে বিসর্জন হয়ে যাবে, তারপরে পাশের ঘাটে অন্য অন্য ঠাকুর আসবে। তা কালকে এই সময় বিসর্জন দিয়েছিলাম, আজকে এই সময় বিসর্জন শেষ। তোমাদেরকে ভিডিও দিচ্ছি, ভিডিওটা দেখবে তোমরা, পুরো স্কিপ করবে না, ভিডিওটা পুরো দেখে তোমাদের মতামত জানাবে কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে এগোনোর সুযোগ করে দেবে।
তো বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা আর একটুখানি আছে দেখে নাও। তবে দুঃখের বিষয়, মায়ের পেছন দিকটা দেখিয়েছি যে জলে পড়ে গেল, সামনের দিকটা দেখাতে পারিনি। দেখো তোমরা, এইভাবে মা সামনে জলে এখানে পড়বে, সব লোকজন থাকবে, তারা ঠেলে একটু এগিয়ে দিয়ে মায়ের কাঠামোটাকে বেঁধে রাখবে। যখন মাটি ছাড়িয়ে যাবে কাঠামো থেকে, তখন আবার কাঠামোটাকে নিয়ে গিয়ে পুজো করবে। পুজো করবে বলতে কি, সামনে পূর্ণিমা আসে না, পুজো করে যে নারায়ণ পুজো করে, সেই পুজোটা করবে। এই বলে আজকের ভিডিওটা এখানেই দিলাম, মায়ের সাথে এবছরের ভিডিও। তো আমার চ্যানেলে এটা সেকেন্ড ভিডিও, তোমরা প্লিজ দেখো, দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা দিয়ে দিও, তাহলে আমার নতুন নতুন যদি ভিডিও পাঠাবো সেগুলো তোমাদের মাঝে খুব তাড়াতাড়ি চলে আসবে। এই বলে ভিডিওটা রাখলাম, ভালো থেকো।